সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। রবের কিংডমে যত মৌলবী আজাজিল রয়েছে এবং দুর্নীতিবাজ নেতা নেত্রী আর কর্মী সমাজ রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আপনাদেরকে আমি বলতে চাই, যে সমস্ত মৌলবীদের পিছনে আপনারা ছুটছেন, যারা নিজেদেরকে বলছে আমরা মাওলানা, আপনাদের জানতে হবে মাওলানা হলেন একমাত্র আল্লাহ। কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 286 নম্বর আয়াতে আল্লাহ নিজের এই উপাধি নিয়ে কিছু কথা বলেছেন। সেখানে শিক্ষা দেওয়া হয়েছে, আপনাকে আমাকে বলতে হবে আন্তা মাওলানা, আপনি হচ্ছেন আমাদের মাওলানা। এই আয়াতটির বাংলা অনুবাদ হলো, আল্লাহ কাউকে সাধ্য শক্তির বেশি দায়িত্ব ন্যস্ত করেন না, যে যা কামাই করে তারই প্রতিদান সে অবশ্যই পায়। হে আমাদের রব, আমরা যদি ভুলে যাই কিংবা আমরা যদি কোনো ত্রুটি করি, সেজন্য আমাদেরকে পাকড়াও করবেন না। হে আমাদের রব, আমাদের উপর অর্পণ করা দায়িত্বকে যেন আমরা বোঝা মনে না করি, যেমন আমাদের পূর্ববর্তীগণেরা করেছে। হে আমাদের প্রতিপালক, এমন ভার যেন আমাদের উপর না দেওয়া হয় যা বহন করার শক্তি আমাদের নেই। আমাদের পাপ মোচন করুন, আমাদেরকে ক্ষমা করুন, আমাদেরকে দয়া করুন। আপনি হচ্ছেন আমাদের মাওলানা, আপনি আমাদের মালিক, সুতরাং কাফেরদের উপরে জয়লাভে আমাদেরকে সাহায্য করুন। মাওলানা শব্দের অর্থ কি? মাওলানা শব্দের অর্থ হলো মাওলানা আমাদের মালিক। ইতিহাস আপনি পড়েন, ইতিহাসে কখনো কি পেয়েছেন নবী মোহাম্মদ নিজের নামের পূর্বে মাওলানা মোহাম্মদ লিখেছেন? না। মাওলানা শব্দটি, এই উপাধিটি আল্লাহ তাআলার কোন নবী এবং কোন রাসূল তারা লিখে যাননি, এমনকি কোনো সাহাবীও, কোনো ইমামও, কোনো আউলিয়াও। কিন্তু এই মাওলানা সেজেছে বর্তমান জামানার ভারতবর্ষের কিছু ভণ্ড হুজুরেরা। এরা নিজেদেরকে মাওলানা বলে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে, যদি এই লোকগুলি মাওলানা হয় তাহলে ইনারা কি আমাদের মালিক? এর চেয়ে বড় শিরিক আর কিছুই হতে পারে না। কিন্তু যদি একটু ইতিহাস দেখেন ভারতবর্ষের, এই মাওলানা খেতাব কখন থেকে কোত্থেকে এসেছে? 1782 সালে ব্রিটিশ শাসন আমলে সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয় কলকাতা আলিয়া মাদ্রাসা।
আপনারা সবাই জানেন ইংরেজরা তৈরি করে, যার প্রথম প্রিন্সিপাল থেকে শুরু করে ক্রমান্বয়ে 26 জন প্রিন্সিপাল ছিলেন খ্রিস্টান। ওই মাদ্রাসা থেকে কেউ যখন পাশ করত তখন তার খিতাব দেওয়া হতো মাওলানা। ঠিক এই ইংরেজদের যুগে ইউপিতে আরো দুটো বড় মাদ্রাসা তৈরি হয়েছে, পরবর্তীতে আরো হয়েছে। 1837 সালে এদেরই শাসনামলে দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা হয়। এই দেওবন্দ মাদ্রাসার ছোট ছোট শাখা রয়েছে বাংলাদেশে, পাকিস্তানে, আফগানিস্তানে আর অন্যান্য দেশে। এই সব জায়গাগুলি থেকে যারা পার্টিকুলার কিছু মতবাদ শেখে, এই শিখে যখন এরা বের হয় তখন এদের টাইটেল দেওয়া হয় মাওলানা। ইনারাই যদি মাওলানা হন তাহলে ইনাদেরকে সাহায্য করবেন কে? বিশ্বাস করুন, এই লোকগুলি যখন এই সব মাদ্রাসাগুলি থেকে পড়ে নিজেদের নামের সাথে মাওলানা লেখেন, আল্লাহ এদেরকে পরমুখাপেক্ষী করে ছেড়ে দেন। এরাই খয়রাত করে খায়। আমি নিজে দারুল উলুম দেওবন্দ থেকে পড়া, জামিয়াতুল উলুমুল ইসলামিয়া থেকে পড়া, জামিয়া হানাফিয়া থেকে পড়া। আমি কোনোদিন নিজের নামের সাথে মাওলানা লিখতেই পারলাম না এই আয়াতটির কারণে। আমাকেও পাগড়ি দেওয়া হয়েছে। আমি সাহেবে তারতিবও ছিলাম। এই সিয়াই সিত্তা পড়তে যে কোনোদিন একটি হাদিসের দরসে আমি গায়ের হাজির ছিলাম না, কারণ আমার সবসময় একটি লক্ষ্য ছিল সত্য উদ্ঘাটন করতে হবে। আর সেই মহাসত্য পাওয়ার জন্য আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন। এই কোরআন পাওয়ার পর এই কোরআন আমাকে এই সবগুলি থেকে বিরত রেখে দিয়েছে, যার জন্য আমি দুর্নীতিমুক্ত জীবন কাটাই। আজ আমার বয়স 50-এর উপরে। তাই রব্বানিতন্ত্র কায়েম হোক এবং যারা নিজেদেরকে মৌলানা বলে যাচ্ছেন এদের বিপক্ষে কথা বলার দায়িত্ব আমার, কারণ আমি এদের মধ্য থেকেই পড়াশোনা করেছি, এদেরই বড় বড় জায়গা থেকে আমি ডিগ্রি নিয়েছি। জামিয়া ইসলামিয়া বিল মদিনাতিল মুনাওয়ারা থেকে আমার ডিগ্রি, জামিয়া আল আজহার থেকে আমার ডিগ্রি, দারুল উলুম দেওবন্দ থেকে আমার ডিগ্রি, জামিয়াতুল উলুমুল ইসলামিয়া থেকে আমার ডিগ্রি। কিন্তু আমি কোনোদিন নিজেকে মৌলানা বলতেই পারিনি। তবে এদের সব ডিগ্রিগুলি আমার কাছে রয়েছে। আমি জানি এদের আসল গোমর কি। যখন আপনি দেখবেন আপনার আশেপাশে কেউ মৌলানা সেজেছে, আপনি মনে করবেন এই লোকটি হচ্ছে মহামুশরিক, সে আপনাকে কোনোদিন কোরআনের দিকে ডাকবে না এবং কোনোদিন বলবে না মাতৃভাষায় কোরআন পড়তে। তাই আসুন এদেরকে চিনে এদের থেকে দূরে থাকার অভ্যাস করি।